IPL 2024-এর পুরস্কার তালিকা আমরা দেখে নেব। এই পুরস্কার তালিকায় 2024-এ চ্যাম্পিয়ন হয়েছে কলকাতায় নাইট রাইডার্স KKR, তারা পেয়েছে ট্রফি এবং 20 কোটি টাকা। রানার্স দল সানরাইজ হায়দ্রাবাদ SRH, তারা পেয়েছে শিল্ড এবং 12.5 কোটি টাকা। অরেঞ্জ কাপ অর্থাৎ সব থেকে বেশি রান করেছে কিং কোহলি অর্থাৎ বিরাট কোহলি, 741 রান, তিনি পেয়েছেন স্মারক ও 10 লক্ষ টাকা। পার্পাল ক্যাপ সব থেকে বেশি উইকেট হর্ষদ প্যাটেল, 24টি উইকেট নিয়েছেন, তিনি পেয়েছেন স্মারক ও 10 লক্ষ টাকা। এই টুর্নামেন্টের সব থেকে fantasy player of the match Mitchell Starc, trophy ও 1 লক্ষ টাকা। Electric strikes of the match Venkatesh Iyer, trophy ও 1 লক্ষ টাকা। ফাইনালে সব থেকে বেশি ছক্কা মেরেছেন ভেঙ্কটেশ আইয়ার, তিনি পেয়েছেন ট্রফি ও 1 লক্ষ টাকা। ফাইনালে সব থেকে বেশি চার মেরেছেন রহমানুল্লাহ গুরবাজ, যিনি KKR এর উইকেট কিপার, ট্রফি ও 1 লক্ষ টাকা। ফাইনালে সব থেকে বেশি ডট বল করেছেন হর্ষিত রানা, তিনি পেয়েছেন স্মারক ও 1 লক্ষ টাকা। Player of the final match, final ম্যাচের প্লেয়ার অফ the match হয়েছে মিচেল স্টার্ক, ট্রফি ও 5 লক্ষ টাকা। টুর্নামেন্টে উঠতি ক্রিকেটার হিসেবে নীতিশ রেড্ডি SRH এর ট্রফি ও 10 লক্ষ টাকা। Fantasy player of the tournament, সব থেকে বেশি ভালো টুর্নামেন্টে যে প্লেয়ার পারফরমেন্স করেছে সে সুনীল নারিন, ট্রফি ও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টে সব থেকে বেশি ছক্কা মেরেছেন অভিষেক শর্মা, তিনি পেয়েছেন ট্রফি ও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সব থেকে বেশি চার মেরেছেন ট্রেভিস হেড, অস্ট্রেলিয়ান প্লেয়ার, তিনি পেয়েছেন ট্রফি ও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা ক্যাচ রমনদীপ সিং, ট্রফি ও 10 লক্ষ টাকা। Player of the award Sunriser Hyderabad, trophy ও 10 লক্ষ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার KKR এর সুনীল নারিন, ট্রফি ও 10 লক্ষ টাকা। এবং এই টুর্নামেন্টের সবথেকে সেরা মাঠ ও পিচ হায়দ্রাবাদ, ট্রফি ও 50 লক্ষ টাকা। তো এই ছিল এই বছর 2024 IPL এর পুরস্কার, কে কে পেয়েছেন এবং কত টাকা এবং কী কী পেয়েছেন। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।